বিপিএল খেলতে ক্রিকেটাররা এখন সিলেটে, কিন্তু শনিবার মিরপুরের ফাঁকা মাঠে হঠাৎই চোখ আটকে গেল ছোট্ট একটা ছেলের দিকে। হাতে ব্যাট, মাথায় হেলমেট আর পায়ে প্যাড পরে শীতের সকালে অনুশীলন করতে আসা ছোট্ট এই ছেলেটা আসলে কে? ক্রিকেটার শামসুর রহমান শুভর কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, তারই ছেলে। শনিবার সকাল সকাল বাবার হাত ধরে মিরপুরে হাজির শামসুর রহমানের পুত্র। বলা বাহুল্য, বাবা নিজেই যেহেতু ক্রিকেটার, ছেলের আগ্রহ থাকবে সেদিকেই। প্রতিটা বাবাই বোধহয় চান ছেলে হোক তার চেয়ে আরও ভালো। জাতীয় দলের এক সময়ের ওপেনার শুভর ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। নিজের হাতে ছেলেকে শিখাচ্ছেন ক্রিকেটের খুঁটিনাটি, বিশেষ করে ব্যাটিংয়ের। দুই হাজার চোদ্দ সালেই শেষবার জাতীয় দলের হয়ে খেলেছেন শামসুর রহমান শুভ। এরপরে আর দলে ফিরতে পারেননি। বর্তমানে ঘরোয়া লিগের নিয়মিত মুখ। গেলবার সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএল খেললেও ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার এবার বিপিএলে কোনো দল পাননি। তবে খেলা থাকুক কিংবা না থাকুক, মিরপুরে প্রায়ই তাকে দেখা যায় একা একাই অনুশীলন করতে। এদিন অবশ্য তার ব্যতিক্রমী হলো, নিজের পুত্রকে সঙ্গী করে অনুশীলনে এসেছেন এই ক্রিকেটার। শুভ নিজেই বনে গেছেন ছেলের কোচ। ব্যাট ধরা, সঠিকভাবে ব্যাটে বলে লাগানোর ছোটখাটো সব কৌশলই তার ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিজেই। লাল সবুজের জার্সিতে নিজের ক্যারিয়ার লম্বা না হলেও ক্রিকেটই তার ভালোবাসা। ক্রিকেটের সেই ভালোবাসা পেয়ে বসেছে তার ছেলের ওপরও। তাই পিতা পুত্র মিলে জানুয়ারির শীতের সকালে ক্রিকেট অনুশীলনের চমৎকার এই ছবিটাই ধরা পড়ল গণমাধ্যম কর্মীদের ক্যামেরার লেন্সে। জাতীয় দলের হয়ে শুভর ক্যারিয়ার মাত্র দেড় বছরের। খেলেছেন মোটে ছয়টা টেস্ট, দশটা ওয়ানডে আর নয়টা T20। টেস্টে একটা সেঞ্চুরিও আছে। নিজে থিতু হতে না পারলেও ছেলে অনেক বড় হবে, শুভর চাওয়া নিঃসন্দেহেই এমনটাই। Tanzim Oishi, BDCricTime.